২০২৫ সালে বাংলাদেশ ও চীনের সম্পর্ক আগের যে কোনো সময়ের চেয়ে আরও ঘনিষ্ঠ হয়েছে। কিন্তু কেন? প্রথমত, অর্থনৈতিক কারণ। চীন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। চীন থেকে বাংলাদেশে বছরে প্রায় ২০ বিলিয়ন ডলারের পণ্য আমদানি হয়। এর বিপরীতে বাংলাদেশও তৈরি পোশাকসহ বিভিন্ন পণ্য চীনে রপ্তানি করছে। ২০২৫ সালে দুই দেশের মধ্যে ফ্রি ট্রেড অ্যাগ্রিমেন্ট বা মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনাও এগিয়েছে, যা ভবিষ্যতে উভয় দেশের ব্যবসা বাণিজ্যকে আরও সহজ করবে। দ্বিতীয়ত, অবকাঠামোগত উন্নয়ন। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে বাংলাদেশে বহু প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। পদ্মা রেল সংযোগ প্রকল্প, কর্ণফুলী টানেল, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক উন্নয়ন এসবই চীনের সহায়তায় সম্ভব হয়েছে। ২০২৫ সালে আরও নতুন প্রকল্পে বিনিয়োগের ঘোষণা দিয়েছে চীন। তৃতীয়ত, রাজনৈতিক সমর্থন। আন্তর্জাতিক পরিসরে চীন বাংলাদেশকে বিভিন্ন বিষয়ে সমর্থন দিয়ে আসছে, যেমন রোহিঙ্গা সংকট কিংবা জাতিসংঘে বিভিন্ন ভোটাভুটির সময়। এর বিপরীতে বাংলাদেশও এক চীন নীতিকে সমর্থন জানিয়ে আসছে। চতুর্থত, প্রতিরক্ষা খাতে সহযোগিতা। বাংলাদেশ চীন থেকে আধুনিক সামরিক সরঞ্জাম কিনছে এবং যৌথ প্রশিক্ষণও চালু রয়েছে। এতে করে দুই দেশের নিরাপত্তা সম্পর্ক আরও শক্তিশালী হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, ২০২৫ সালে বাংলাদেশ চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করছে, কারণ এটি অর্থনীতি, অবকাঠামো, কূটনীতি ও নিরাপত্তার ক্ষেত্রে জাতীয় স্বার্থকে এগিয়ে নিচ্ছে। তবে এই ঘনিষ্ঠতা ভারতের মতো প্রতিবেশী দেশের সঙ্গে ভারসাম্য রেখে এগিয়ে নিতে হবে, এটাও বাংলাদেশের জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জ।